আজকের এই ভিডিওতে আমরা জানব মহাভারতের অন্যতম শক্তিশালী চরিত্র জরাসন্ধের জন্ম কাহিনী। কেন তিনি দ্বিখণ্ডিত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, কিভাবে জরা নামক রাক্ষসীর স্পর্শে তিনি জীবন ফিরে পান। এই কাহিনী শুধু পৌরাণিক নয়, ভাগ্য, করুণা এবং অলৌকিকতার এক অনন্য উপাখ্যান। মগধের রাজা বৃহদ্রথ ছিলেন এক দুর্ধর্ষ এবং প্রতাপশালী রাজা। যুদ্ধ জয়, রাজ্য বিস্তার সবই তার জীবনে ছিল। কিন্তু ভাগ্য তাকে একটি বিষয়ে বঞ্চিত করেছিল, তা হলো সন্তান। কাশীর দুই রাজকন্যাকে একসঙ্গে বিবাহ করেও তিনি পুত্র সুখ লাভ করতে পারেননি। এই অপূর্ণতা তাকে ভিতরে ভিতরে ভেঙে দিচ্ছিল। পুত্রহীনতার দুঃখ বুকে নিয়ে একদিন রাজা তার দুই রানীকে সঙ্গে করে বনে আশ্রয় নিলেন। সেখানেই তার সাক্ষাৎ ঘটল মহর্ষি চণ্ডকৌশিকের সঙ্গে। রাজা বিনীত কণ্ঠে নিজের হৃদয় বেদনার কথা জানালেন। তাই শুনে মুনি তাকে একটি আম ফল প্রদান করেন। তিনি বলেন, এই ফল ভক্ষণ করলে রানীর গর্ভে পুত্র জন্ম নেবে। রাজা আনন্দে প্রাসাদে ফিরে আসেন, কিন্তু দুই রানীর প্রতি সমান ভালোবাসা থেকে তিনি আমটিকে দুভাগ করে উভয়কেই খেতে দেন। আর তার ফলে দুই রানী একসঙ্গে গর্ভবতী হন। নির্দিষ্ট সময়ে প্রসবের মুহূর্ত আসে, কিন্তু যা ঘটে তা ছিল ভয়ঙ্কর এবং বিস্ময়কর। দুই রানী জন্ম দিলেন দুটি অর্ধেক দেহবিশিষ্ট এক শিশুর। একজনের ডান অর্ধাংশ আর অন্যজনের বাম অর্ধাংশ। দৃশ্যটি দেখে তারা আতঙ্কিত এবং হতাশ হয়ে পড়েন। রাজবংশের ভবিষ্যৎ বলে যাকে ভাবা হচ্ছিল, তাকে এভাবে দেখে তারা সেই দুই অর্ধেক দেহ ফেলে দেওয়ার আদেশ দেন। ঠিক সেই সময়ে রাজগৃহের অদূরে এসে উপস্থিত হলেন জরা নামে এক রহস্যময় রাক্ষসী। সে দুটি অর্ধদেহকে দেখে বিস্মিত হয় এবং অদ্ভুত এক প্রবৃত্তিতে সেগুলিকে একসঙ্গে জোড়া লাগিয়ে দেয়। আশ্চর্যজনকভাবে সেই মুহূর্তেই শিশু প্রাণ ফিরে পায় আর কাঁদতে শুরু করে।
জরা সেই শিশুটিকে কোলে তুলে রাজার হাতে দেয়। যে রাক্ষসীর স্পর্শে জীবন ফিরে পেল তার নাম অনুসারে শিশুটির নাম হয় জরাসন্ধ। দ্বিখণ্ডিত জন্ম হলেও ভবিষ্যতে এই শিশুই হয়ে উঠবে মহাভারতের এক ভয়ঙ্কর শক্তিধর রাজা। এই ছিল আজকের ভিডিও, জরাসন্ধের জন্মকাহিনী, অর্থাৎ মহাভারতের একটা কাহিনী নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।